হাদিস বুখারী, হাদিস 6655। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, নবী করিম বর্ণনা করিয়াছেন যে আমার খিলাফত সর্বদাই কুরাইশদের ভিতরে বিদ্যমান থাকবে, যদিও পৃথিবীতে তাদের মধ্যে মাত্র দুইজন উপস্থিত থাকে। হাদিস বুখারী। ব্যাখ্যা, নবী করিম কি বলেছেন? নবী করিম খিলাফত অর্থাৎ ইসলামী শাসন বা রাষ্ট্র ক্ষমতা বা এক কথায় ইসলামী সাম্রাজ্য, সে সাম্রাজ্যের মূল যিনি হবেন তিনি আহলে কোরাইশ বা কোরাইশ হবেন। এবার সে কোরাইশদের বিভিন্ন ভাগ আছে, তো কোরাইশদের ভিতরে সর্বোত্তম হলো সাইয়েদ। অনেকে দেখুন সাইয়েদ হলেন মা ফাতেমা, মৌলা আলী, হাসান, হোসেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখান থেকে সাইয়েদ। তো বিশেষ করে এর বাইরে যদি কেউ সিদ্দিকিরা, ফারুক, উসমানীরা বা আব্বাসিরাও যদি সৈয়দ দাবি করে, ওটা ভুল হবে। নয় ভাই, সৈয়দ একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আলী, মা ফাতেমা, মাওলা আলী, হাসান, হোসেন, এখান থেকে সৈয়দ। এর বাইরে আপনারা কেউ সৈয়দ দাবি করতে পারেন না। সৈয়দ মা ফাতেমা ওফাতের পরে হযরত আলীর আবার দ্বিতীয়বার বিবাহে যেসব বাচ্চারা, তাদের তাই আলাবি বলা হয়। আর আপনারা আব্বাসীরা কি করে আপনারা সৈয়দ দাবি করছেন? না, আপনারা সৈয়দ নয়, সৈয়দ হাসান হোসেন থেকে সৈয়দ। তো এরকম তারপরে সিদ্দিকী, ফারুকি, উসমানী, আলাভি, এরকম টাইপের শেখ, এনাদের ভিতরে বেশি খেলাফত বিদ্যমান থাকবে, তাদের ভিতরে দুইজন থাকলেও। তো আমরা পৃথিবীতে রাষ্ট্র ক্ষমতায় দেখেছি, পৃথিবীর যেমন চ্যাটার্জি, ব্যানার্জি, ভট্টাচার্য, চট্টোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, বসু, আচার্য, আপনার খান, তারপরে শেখ, সৈয়দ, মুঘল, পাঠান, এনারা বেশি নেতৃত্ব দিয়ে থাকেন সারা পৃথিবীতে। আমি দেখেছি, আপনারা একটু সার্ভে করে দেখবেন, তবে আমি এটা খারাপ বলছি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খিলাফত সর্বদা কোরাইশদের ভিতরে থাকবে। তো ঠিক আছে, আপনারা একটু দেখবেন, মিলিয়ে নেবেন। অবশ্য আমি এতে কোনো মন্তব্য করবো না। আর আমার বংশপ্রদীপে আমি হলাম মণ্ডল, আমি ভারতীয় ভূমিপুত্র।